দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, আপনারা জানেন যে মরিচ উৎপাদনের অন্যতম একটি জেলা। তো দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি পঞ্চগড়ের ঝোলে শুকনো মরিচের হাটে। তো দর্শক, ঝোলে শুকনো মরিচ হাটে প্রচুর পরিমাণে শুকনো মরিচ আমদানি হয়ে থাকে। তবে আজকে প্রচুর পরিমাণে শুকনো মরিচ আমদানি হয়েছে। তো দর্শক, আজকে আমি আপনাদের জানাবো ঝোলে শুকনো মরিচ হাটে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা হইল। দর্শক, আজ 26শে এপ্রিল 2025। ঝোলে শুকনো মরিচ হাটে মরিচের আমদানি বেশি হওয়ায় মরিচের বাজার অনেক কমে গেছে। তো দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হইল পঞ্চগড়ের মোটা মরিচ। অর্থাৎ বাংলাদেশের ভিতর সর্বোচ্চ কোয়ালিটি যদি মোটা মরিচ উৎপাদন হয়ে থাকে সেটা হলো পঞ্চগড়ে। আর মোটা মরিচ একমাত্র দুই হাটে আমদানি হয়ে থাকে, ঝোলই শুকনো মরিচ হাটে এবং ফুটকিবাড়ি হাটে। তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঝোলই শুকনো মরিচ হাটে। দর্শক, আজকে ঝোলই শুকনো মরিচ হাটে মোটা মরিচের বাজার দর গেছে 5800 থেকে 6100 পর্যন্ত, 6100 200 পর্যন্ত গেছে। দর্শক, আজকে মোটা মরিচের বাজার একটু বেশি, অর্থাৎ মোটা মরিচের খরিদ্দার বেশি থাকায় মোটা মরিচের বাজার একটু বেশি গেছে। পঞ্চগড়ের মোটা মরিচের পর্যাপ্ত চাহিদা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। আর এই মোটা মরিচের চাহিদা একমাত্র পূরণ করে থাকে পঞ্চগড়ের ঝোলই এবং ফুটকিবাড়ি হাট। তো দর্শক, মোটা মরিচ আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে যারা গুঁড়ো করতে চান তাদের জন্য সবচেয়ে ভালো হয়। অর্থাৎ বাংলাদেশের ভিতর যদি কোনো মরিচের কালার হয়ে থাকে সেটা হলো আমাদের এই পঞ্চগড়ের মোটা মরিচের। এই মরিচের গায়ে চামড়া যেহেতু মোটা, এই জন্য এটা কালার অনেক ভালো থাকে, ঝালে একটু কম হয়। অন্যান্য জেলায় এটা মিষ্টি মরিচ নামে পরিচিত। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মরিচের কালার এবং কোয়ালিটি কীরকম, একেবারেই লাল টকটকে মরিচ। অর্থাৎ যেহেতু নতুন সিজনের মরিচ এবং ফুল সিজন বর্তমানে যারা কোলেস্ট্রল করতে চান তারা এই মোটা মরিচটা কোলেস্ট্রল করতে পারেন। এই মোটা মরিচ কোলেস্ট্রল করলে আপনাদের পরবর্তী মরিচের কালার এবং কোয়ালিটি অনেক ভালো থাকবে। এক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনারা এই মোটা মরিচটা কোলেস্ট্রল করতে পারেন। এছাড়াও অন্যান্য মরিচ কোলেস্ট্রল করতে পারেন, সেক্ষেত্রে মোটা মরিচটা করলে অনেক ভালো হবে। তো দর্শক, এখানে মোটা মরিচ ছাড়াও আরও অনেক মরিচের আমদানি হয়ে থাকে, চিকন মরিচ এবং কারেন্ট মরিচ। তো দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো পঞ্চগড়ের চিকন সেকা মরিচ, অর্থাৎ চোখ মুন্দা মরিচ যাকে বলে। চিকন সেকা মরিচের ভিতর কোয়ালিটি আছে তিন পদের, পাবনা মরিচ, চোখমুন্দা মরিচ এবং চিকন সেকা মরিচ। এটা হলো চোখমুন্দা মরিচ। তো দর্শক, চোখমুন্দা মরিচের বাজার আজকে গেছে 5200 থেকে 5600 700 পর্যন্ত। তো দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর পঞ্চগড়ের চিকন সেকাটা আপনারা যদি গুঁড়ো করেন সেক্ষেত্রে আপনার কালার এবং ঝাল অনেক ভালো হবে। অর্থাৎ এই যে চোখমুন্দা মরিচটা আছে এটা যদি কালার চান আপনার গুঁড়োর, সেক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো কালার হয় এই যে চোখমুন্দা মরিচেরও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মরিচের প্যাকেজিং চলতেছে, এগুলো ঢাকা শ্যামবাজারে যায়, অর্থাৎ যেগুলো পলি করে যায় সেগুলো ঢাকা শ্যামবাজারে সবচেয়ে বেশি যায়, অন্যান্য জেলাও যায়।
তো দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে এবং মরিচ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।